মাছ পাওয়া গেছিলো
আট কেজি ওজনের চিতল মাছ পাইছে গতকালকে।
আট কেজি ওজনের চিতল গতকালকে, না গতকালকে মানে হচ্ছে পহেলা জুন। আজকে দোসরা আমরা আসছি হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতুর মাঝামাঝি পয়েন্টে। তো আমি দেখলাম লালন শাহ সেতুর নিচে পিলারের উপরে গম্বুজের উপরে মাছ মারতেছে এবং বড় বড় মাছ পাওয়া যাচ্ছে বা আমি দেখেছি। তো আজকে কি কি মাছ পাচ্ছে বা কি হচ্ছে না হচ্ছে গোটা দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সঙ্গে থাকুন। এই যে আমরা নৌকা ভাড়া করছি, এখানে যারা আসবেন আপনারা অবশ্যই নৌকা ভাড়া করে নেবেন, ঠিক আছে? আমরা এই যে আপনার দশ পনেরো মিনিটের জন্য আড়াইশো টাকা দিয়ে ভাড়া করলাম। তো চলুন যাই নৌকার সার্ভিসটা এবং আপনাদের জায়গাটা যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। ওকে দর্শক, এই যে আমরা নৌকাতে করে যাচ্ছি ওই পিলারের ওখানে গিয়ে দেখবো কেমন মাছ পাচ্ছে বা অ্যাকচুয়াল নিউজটা কি। তো অস্থির একটা দৃশ্য, খুব ভালো লাগছে। বিশেষ করে আপনি দু হাজার পঁচিশ সালে দুইটা ব্রিজের মাঝখান দিয়ে যাচ্ছেন, সুন্দর ঠান্ডা বাতাস লাগছে, এই জন্য একটা অস্থির অনুভূতি। আর বাম পাশে আছে আমাদের সেই বিখ্যাত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি। দৃশ্যটা অসাধারণ, এক কথায় মাইন্ড ব্লোয়িং। ওয়াও, উপর দিয়ে লালন শাহ সেতু, আলহামদুলিল্লাহ সেই একশো তেরো বছরের পুরনো ব্রিজটাও এখনো দাঁড়িয়ে আছে সেই নতুনের মতো। গাছের মানুষ। এই জায়গাতে অনেক নিচু এবং অনেক গভীর হচ্ছে লালন শাহ সেতুর পিলার। সো এখানে অনেক ধরনের মাছ থাকে, বড় বড় বিশাল বিশাল মাছ। অনেকে মাছ পায়, আবার পিলারে বেঁধে যায়, মাছ তুলতে পারে না, ঠিক আছে? তো যারা দূর দূরান্ত থেকে মাছ মারতে আসবেন তারা একটু চিন্তা ভাবনা করে আসবেন ওরকমভাবে। আর পানি প্রায় পিলার শুয়ে শুয়ে অবস্থা, আর কিছুদিন পর হয়তোবা পিলারগুলো ডুবে যাবে। সো এখানে আর মাছ তেমন হবে না। আমরা প্রায় চলে আসছি একজন শিকারী ভাইয়ের কাছে, তো ওনার কাছ থেকে আমরা আপডেট তথ্য নিব, অ্যাকচুয়াল নিউজটা কি। এর আগে যখন আসছিলাম পিলার অনেক অনেকটা বের হয়েছিল, কিন্তু এখন পিলার প্রায় একদম ডুবু ডুবু ভাব। সালামু আলাইকুম ভাই, মাছ হচ্ছে? হ্যাঁ, কেবলই আসলেন?
আসলাম।
কয়েকদিন থেকে দেখছি যে মাছ পাচ্ছে খুব, একটাও পাননি আপনারা? কেবল আসলেন। গভীরতা কেমন হবে ভাই এখানে? দুইশো ফিট, দুইশো ফিট গভীরতা এখানে। প্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি পানি দেখেন এখান থেকে প্রায় এক বিদ্যা নিচে। ওয়া, অস্থির, ভালো লাগছে পরিবেশ।
তবে এই জায়গাটা বেশি ভালো লাগে, এখানে অনেক মানুষ একসঙ্গে যখন মাছ মারতে বসে তখন। তো এখন যেহেতু পানি প্রায়, এই যে এখন পানি কোথায়, এই যে পানি একদম নিকটে পানি, আর কিছুদিন পরে পানি এটা ডুবে যাবে, এই পিলার ডুবে যাবে। এসে ছবি টবি উঠাচ্ছিলাম, আমাদের নৌকাওয়ালা আঙ্কেল বললেন এখানে কত কেজি ওজনের মাছ পাওয়া গেছিলো?
আট কেজি ওজনের চিতল মাছ পাইছে গতকালকে।
আট কেজি ওজনের চিতল গতকালকে না? গতকালকে মানে হচ্ছে পহেলা জুন, আজকে তেসরা জুন। আচ্ছা, তার মানে দর্শক আপনারা চাইলে আসতে পারেন। আর উনি বললেন যেখানে পানি উঠে গেছিলো, পানি আবার কমে গেছে, আর দশ বারো দিন পর তো একদম পুরোপুরি
হ্যাঁ, পানি কমে গেছে আবার। ও এমন হতে পারে দুই দিনে আবার ডুবে যেতে পারে।
দুই দিনে বন্যা হয়ে যাবে। এই হলো অবস্থা। তো আমার ভিডিও দেখেন, ফলো করেন, এই এই জায়গাতে আসতে চান, অনেকে আপডেট তথ্য জানতে চেয়েছিলেন। তো আমরা ওই যে ওই ব্যক্তিদের কাছে যাব, ওইটা হচ্ছে পাঁচ নম্বর পিলার, ওই পাঁচ নম্বর পিলারের ব্যক্তিরাই মাছ পাইছে কাল গতকালকে। তো চলুন ওখানে যাই আমরা এখন। কী দিয়ে মাছ মারতেছেন ভাইরা?
কেসি ডিম।
কি আপনাদের টার্গেট কি চিতল? মানে চিতলের গল্প, চিতলের গল্প শুনে চিতলই ধরতে আসছেন? মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের একটা চিতল পাওয়াই দিক। সুন্দর। দর্শক আমরা এখন আরেকটা পিলারে যাচ্ছি, আর দুইটা পিলারে মাছ মারার মতো পরিবেশ আছে। তো চলেন এই পিলারে যাই, ওখানকার আপডেটটা জানি আমরা। আজকের আকাশটা যেন খুবই সুন্দর, সকালবেলা বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি ভাব। আর আমরা এখন হিমসাগর আম দিচ্ছি, কিছুদিন পর রূপালী আম, ল্যাংড়া আম ইত্যাদি আম দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ ঈদের পরে। তো যারা ঈদের পরে আমাদের থেকে হিমসাগর, ল্যাংড়া ইত্যাদি আম, রূপালী আম খেতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত সমস্ত একদম ফ্রেশ আম আপনাদের বাসায় পৌঁছে দিব ক্যাশ অন ডেলিভারিতে এবং হোম ডেলিভারিতে। ওকে, মাছ পাওয়া গেছে ভাই? একটাও পান নাই? কালকে নাকি এখানে শীতল মাছ পাওয়া গেছে?
আরে কোথা থেকে আসছে? আমরা আজকে আসছি, আমরা আজকে আসছি।
হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনারা?
আমাদের বাড়ি যে লক্ষ্মীকুণ্ডা।
ও কাছেই। যে খাবার দাবার বাঁধতে নিয়ে চলে আসছে সারাদিনের মনে শিওর। মাছ হয় তো ভাই এখানে নাকি?
ওনা তো যাই হয়।
কি মাছ মারার জন্য আপনারা ওয়েট করতেছেন?
এই তো কালবোস রুই টুই এইসব।
পিঁপড়ার ডিম দিচ্ছেন? হুম, এখন পিঁপড়ার ডিম কেজি কত করে?
এই বারোশো।
বারোশো টাকা কেজি। মাশাআল্লাহ। কতক্ষণ থাকবেন আজকে?
সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত। আরেকটা চলে এসেছি, কি লিখেছে? Hot phone number seat. সালাম আলাইকুম ভাই, মাছ পাওয়া গেছে? একটা মাছও পাওয়া যায়নি। কি মাছ? ওই যে ওরে আল্লাহ, তিনটা চারটে ঘাড়ে মাছ হবে। কালকে কি এখানে বড় কোনো মাছ পাইছে? বড়শি অনেকগুলো নিয়ে আসছে এরা। মাছ হয় এই জন্যই আসছে সম্ভবত, না হলে তো আসবে না। আবার দেখেন এই বড়শিকে দড়ি দিয়ে বাঁধতে রাখছে। এখানে নাকি চিংড়ি মাছ হয় শুনি,
শুনে তো আমরাও আসলাম, হয় নাই তো।
চিংড়ি মাছ বলে বড় বড় চিংড়ি মাছ পাওয়া যায় বড়শি দিয়া।
ওইভাবে তো আসলাম, কই হয় না তো।
হুম, শুনতে সোনার গা, দেখতে গেলে মাটির গা হয় অনেক সময়। তো দর্শক, আমি এখানকার আপডেটটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এখন এখানে এসে কোনো ফায়দা হবে না, মাছ খুব একটা হচ্ছে না। আর আরও কিছুদিন আগে আসা দরকার ছিল এসব জায়গাতে। আর কিছুদিন পরে এখানে ওভার ফ্লাডেড হয়ে যাবে, উঠে যাবে। এই যে দেখছেন উপরে লাল লাল দাগ, উপরে একটা বর্ডার দেখা যাচ্ছে, এই অবধি পানি উঠে যাবে। তার মানে এখান থেকে প্রায় আপনার পনেরো ফিট বা ষোলো ফিট। ওকে, তো দৃশ্যটা আরেকবার দেখেন, একদম সেই সুন্দর একটা পরিবেশ। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, বাই।